যে মানুষটাকে আমি দেখতে পাই তাকে আমি ঠকিয়েছি অসংখ্যবার, জোর করে অন্যের সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছি, মেনে নিতে বাধ্য করেছি, স্যাক্রিফাইস করা শিখিয়েছি। অনেক সময় হাঁপিয়ে উঠেছে, অসহায়ের মতো আমার দিকে তাকিয়ে রয়েছে। আমি বুঝিনি, আমি একবারও ভাবিনি তার কথা, মেনে নিইনি তার কথা। জগতের সমস্ত দুঃখ কষ্ট যেন সেই পাবে, এটাই ভেবে এসেছি বারংবার। আয়নায় ভেসে ওঠা নিজের প্রতিচ্ছবির সাথে অনেক অন্যায় করেছি। দিনের পর দিন অন্যের জন্য তাকে ক্লান্ত করে তুলেছি, তাকে বিশ্রাম নিতে দেইনি, যত্ন নেইনি। তার সুখ, স্বপ্ন, চাওয়া পাওয়া সব কিছু আমি ধূলিসাৎ করে দিয়েছি। অন্যের সুখের জন্য তার সুখগুলো উঠিয়ে নিয়েছি। খুব ভয় হয় এখন, ওপারে তো সব কিছুর জবাবদিহি করতে হবে। সে কি আমাকে ক্ষমা করবে, নাকি সবার মতো সেও আমাকে ফিরিয়ে দেবে? সে কি চিৎকার করে বলবে, তুই আমার সাথে জুলুম করেছিস বারবার?